শরণ্যাবনে শুকদেব গোস্বামী আমার বসিয়াছেন শ্রোতাসনে বসিয়াছে কত জ্ঞানী গণ, ষাট হাজারে বসিয়াছে ঋষিয়ারে মুনি। এক এক করে শ্লোক শুকদেব করেছে আলোচনা, যাহা হইতে ঘুচে জীব যাতে যন্ত্রণা। তারে মধ্যে একই শ্লোক করিব বর্ণনা, সবে মিলে ভক্তবৃন্দ শ্রবণ কর হয়ে এক মন। ভাগবত কথামৃত পরমামধুর, যে জন করে শ্রবণ সে বড় চতুর। ভাগবত কথামৃত যার কর্ণে যায়, পুনরায় তার নাহি আর মনুষ্য জন্ম হয়। ভাগবত কথামৃত যে কর কীর্তন, তাহার চরণে করি সহস্র প্রণাম। আরাধনাননম সর্বেষাং বিষ্ণুরাধনা পরম তস্মতা পরতরম তোদিয়ানং সমার্চনা। এই শ্লোকে পরম কৃপার মূর্তি ভগবতী মা দুর্গা মহাদেবকে জিজ্ঞেস করছেন, মহাদেবকে বলছেন, হে ভোলানাথ, এই জগতে সর্বশ্রেষ্ঠ আরাধনা কি? হ্যাঁ, সর্বশ্রেষ্ঠ আরাধনা কি? তদ উত্তরে পরম বৈষ্ণব ভোলানাথ। ভোলানাথের থেকে আর বড় বৈষ্ণব আছে জগৎ সংসারে? আছে? তার থেকে আর বড় বৈষ্ণব জগতে? কিন্তু আমাদের বড় দুঃখ, এমন বৈষ্ণবকে আমরা সম্মান দিতে পারলাম না। ভাগবতের একটি শ্লোকে বলা আছে, নিম্নগণাম যথা গঙ্গা দেবানামচ্যুতা যথা বৈষ্ণবানাং যথা শম্ভু পুরাণানাম হৃদয় তথা। বলছে নিম্ন গণাম যথা গঙ্গা, জগতে যত নদী আছে তার ভিতরে শ্রেষ্ঠ হলো গঙ্গা। দেবানাম অচ্যুতা যথা, জগতে যত নাম আছে ভগবানের একটি নাম হলো অচ্যুত। যত নাম আছে সেই শ্রেষ্ঠ নাম হলো কি? অচ্যুত। তাই যখন আমরা শুদ্ধ পরম্পরায় দীক্ষা প্রাপ্ত হই, আমাদের একটা গোত্র থাকে না, আলেমান গোত্র, কাশ্যপ গোত্র, ভরদ্বাজ গোত্র, কত? হ্যাঁ, মৎস্য পুরাণে একান্নটি গোত্রের কথা উল্লেখ আছে, আর বরাহ পুরাণে পঁচাত্তরটি গ্রহ গোত্রের কথা উল্লেখ আছে। তো আমরা যখন দীক্ষা পাই তার আগে আমাদের আলেম্মান কাশ্যপ গোত্র থাকে, দীক্ষার পরে কি আর ওই গোত্র থাকে? তখন আমাদের গোত্রের নাম কি হয়? হ্যাঁ, অচ্যুতানন্দ গোত্র। তাই বলছে দেবানাম অচ্যুতা যথা, সমস্ত নামের ভিতরে অচ্যুত নামটা প্রভুর শ্রেষ্ঠ। আর কি বলছে? বৈষ্ণব আনম যথা শম্ভু, জগতে যত বৈষ্ণব আছে তার ভিতরে শ্রেষ্ঠ হলো দেবাদিদেব মহাদেব। কিন্তু দুঃখের বিষয় কি জানেন, তিনি তো বৈষ্ণব, কিন্তু আমাদের এই সব অত্র এলাকাগুলোতে আমরা দেখি যেখানে শিব পুজো হয়, শিব ঠাকুরকে কলকি দেয়, গাঁজা দেয়।
শিবেরই আরেক রূপ হলো তেন্নাথ ঠাকুর। আপনাদের এদিকে তো তেন্নাথের মেলা হতেই থাকে, হতেই থাকে। আর তেন্নাথের মেলা মানেই তিন কলকি সাজাই। হ্যাঁ, আদৌ কি ভোলানাথ তেন্নাথ ঠাকুর গাঁজা খায়? এ মহাপাপ, এ মহা অপরাধ। শিবের কথা যেই গ্রন্থে বলা আছে সে গ্রন্থটার নাম শিব পুরাণ। আর শিব পুরাণেরই একটি শ্লোকে বলা আছে, মম দ্বারে মম যজ্ঞে যে নারা তামকা দ্রব্যা ভুক্তা প্রযচ্ছতি তে নরা সপ্ত জন্ম কলম বরাহ যোনি লভম। ভোলানাথ বলছেন মম দ্বারে মম যজ্ঞে। স্বয়ং ভোলানাথ নিজে বলছেন আমার দ্বারে মানে আমার মন্দিরে, মম যজ্ঞে আমার যজ্ঞে, যে নরা যেই মানুষ তামাক দ্রব্য ভোক্তা প্রযচ্ছতি, তামাক জাতীয় দ্রব্য খায় কিংবা অন্যকে দেয়, তে নরা সেই মানুষ সপ্ত জন্মকাল সাত জন্ম পর্যন্ত বরাহ যোনি লাভম। বরাহ মানে বোঝেন? জোরে বলো। বলে কেউ যদি তামাক খায় কিংবা অন্যকে দেয় তারা পরে সাত জন্ম শুকর হবে। তামাক মানে বোঝেন? তামাক মানে শুধু গাঁজা নয়, তামাক মানে হলো জর্দা, সাদা, খয়ের, বিড়ি, সিগারেট, চা। এটাও তামাকের মধ্যে না, পান তামাকের মধ্যে পড়বে না। পান মহাপ্রভুর সেবায় লাগে, তাম্বুল পরম ঔষধি। হ্যাঁ, শুধু পান, কিন্তু ওর সাথে ওই যে জর্দা সাদা এগুলো সব তামাক। এইগুলো যারা খাবে কিংবা অন্যকে দেবে এরা পরের সাত জন্ম কি হবে? জোরে বলবে শুকর। কথাটা কে বলেছে? আমি বলেছি? তাহলে কার শ্লোক? দেবাদিদেব মহাদেব মা কালীকে বলছে। তো দেখুন, যেখানে মহাদেব বলছেন যারা তামাক জাতীয় দেয় কিংবা খায় এরা পরে সাত জন্ম শুকর হয়, তাহলে মহাদেবকে কি করে কলকি দেই বলুন তো? এগুলো মহাপাপ। কেউ যদি এগুলো করে থাকেন তাড়াতাড়ি সংস্কার হয়ে যান, শুদ্ধ হয়ে যান। আজই বাড়িতে গিয়ে ওই তেন্নাথের কলকি থাকলে আগে জলে ছুঁড়ে ফেলো। তেন্নাথকে তিন পয়সা দিয়ে দিতে হয়, এক পয়সার পান, এক পয়সার তেল আর এক পয়সার বাতাসা।
হ্যাঁ, তেল দিয়ে প্রদীপ জ্বালাতে হয় ব্রহ্মার নামে, তাম্বুল দিতে হয় গোবিন্দের নামে, আর বাতাসা দিতে হয় ভোলানাথের নামে। কিন্তু সেখানে দিয়ে রাখে গাঁজা। এগুলো মহাপাপ। অন্য ধর্মের লোকেরা শুনে হাসে, তোমাদের কেমন ঠাকুর গাঁজা খায়। হ্যাঁ, এগুলো যত তাড়াতাড়ি সম্ভব এই কুসংস্কার থেকে মুক্তি লাভ করতে হবে। ভোলানাথের মতো পরম বৈষ্ণব জগৎ সংসারে আর নেই। সেই ভোলানাথের কাছে মা দুর্গা পার্বতী ভগবতী পার্বতী জিজ্ঞেস করছেন, প্রভু এই জগতে কার আরাধনা শ্রেষ্ঠ? তখন ভোলানাথ মা পার্বতীকে বলছে, আরাধনম সর্বেষাম বিষ্ণুর আরাধনা পরম। বলছে জগতে সর্বসম যত প্রকার আরাধনা আছে সর্বশ্রেষ্ঠ হলো বিষ্ণু, আমার গোবিন্দের আরাধনা। ওর থেকে বড় আর কিছু নেই, পরম। মা পার্বতী বলছে গোবিন্দের আরাধনাই শ্রেষ্ঠ। হ্যাঁ, মা পার্বতী একটু পরে আবার গিয়ে জিজ্ঞেস করছে, ও ভোলানাথ, গোবিন্দের আরাধনা তো শ্রেষ্ঠ পরম বুঝলাম, কিন্তু গোবিন্দের আরাধনার থেকেও কি আরো কোনো শ্রেষ্ঠ আরাধনা আছে? এ জগৎ সংসারে ভগবানের আরাধনার থেকে কি আরো কোনো আরাধনা আছে? তদুত্তরে ভোলানাথ বললেন, তস্মাদ পরতরম দেবী, হে দেবী, তার থেকেও আরেকটা শ্রেষ্ঠ আরাধনা আছে। গোবিন্দের আরাধনার থেকেও আরেকটা শ্রেষ্ঠ আরাধনা আছে। বলছে সেটা কি? বলছে তদীয়ানাম সমার্চনাম। বলছে আরেকটা আরাধনা আছে, সেটা কি জানো? যারা আমার গোবিন্দের আরাধনা করে। বলে গোবিন্দের আরাধনা তো শ্রেষ্ঠ, কিন্তু যারা আমার গোবিন্দের আরাধনা করে, অর্থাৎ যারা আমার ভগবানের ভক্ত, তাদের আরাধনা করা গোবিন্দের আরাধনা থেকেও শ্রেষ্ঠ। হ্যাঁ, বলছে ভগবানের থেকেও শ্রেষ্ঠ আরাধনা, ভগবানকে থেকেও ডাকার থেকেও শ্রেষ্ঠ হলো, ভগবানের সেবার থেকেও শ্রেষ্ঠ সেবা হলো তার ভক্তের সেবা করা। তাই চৈতন্য ভাগবতে মহাপ্রভু বললেন, আমার ভজিবার যার আছে অভিলাষ, আগে ভজ গিয়া মঙ্গল প্রিয় দাস। মহাপ্রভু বললেন, আমাকে ভজিবার যার আছে অভিলাষ, আগে ভজ গিয়া মোর মঙ্গল প্রিয় দাস। বলে আমার ভজন পরে পরে করো, আগে আমার ভক্তের ভজন করো। আমার যারা দাস সেই ভক্তের ভজন আগে করো, তারপরে আমার ভজন করবে। হ্যাঁ, তাই ভগবানের থেকেও ভগবানের থেকেও তার ভক্ত ভগবানের কাছে শ্রেষ্ঠ। ভক্ত যেমন ভগবানকে ডাকে, তেমনি ভগবান আবার ভক্তকে ডাকে। আমার মন দিয়ে শুনবে। হ্যাঁ, ভক্ত যেমন ভগবানকে ডাকে, ভক্ত আবার ভগবান আবার ভক্তকে ডাকে। বলে কোনো প্রমাণ আছে? তুলসীদাসের রামচরিত মানস পড়ে দেখবে, সেইখানে হ্যাঁ রাম লক্ষ্মণ যখন ওই যুদ্ধের সময় শিবিরে ছিলেন, পাতালে রাবণের এক ভাই বাস করত, নাম হলো তার মহিরাবণ। মহিরাবণ যে মাতৃ সাধনা করত, মা চামুন্ডার আরাধনা করত পাতাল লোকে বসে মহিরাবণ। তো এই মহিরাবণ জানতে পারলেন যে জগতে এই রাম এবং লক্ষ্মণ এর মতো পরম পবিত্র আর কেউ নেই। কিন্তু এইটুকু বুঝতে পারলেন না যে রাম হলো স্বয়ং ভগবান, এটুকু তার মাথায় ঢুকলো না। কিন্তু বুঝতে পারলো দুজন বড় পবিত্র। তাই কি করলো, এই পবিত্র মহিরাবণ বলছে, এই পবিত্র আত্মাটাকে যদি মা কালীর কাছে বলি দিতে পারি তাহলে হ্যাঁ তাহলে আমি অমরত্ব লাভ করতে পারব। তা মহিরাবণ কি করলেন, হ্যাঁ বিভীষণের রূপ ধারণ করে রাম লক্ষ্মণের শিবিরে গিয়ে হ্যাঁ রাম লক্ষ্মণকে অপহরণ করে নিয়ে চলে আসলেন পাতালে। এই ঘটনা আপনাদের সবার জানা। তো এমন ভাবে মহিরাবণ রাম লক্ষ্মণকে মায়া দ্বারা বশীভূত করেছে, রাম লক্ষ্মণের চেতনা আছে কিন্তু নড়তেও পারছে না, চড়তেও পারছে না, টান হয়ে শুয়ে রয়েছে। চেতনা আছে, তার চোখের সামনে কি হচ্ছে, ভগবানকে কি আর হ্যাঁ অচৈতন্য করা যায়? চেতনাটা আছে, কিন্তু ভক্তের কাছে বাধা, মন্ত্রতন্ত্র দিয়ে রাম লক্ষ্মণকে এমন বেঁধে রেখেছে নড়াচড়া করতে পারছে না।
এবার রাম লক্ষ্মণকে মা কালীর কাছে বলি দেবে। হ্যাঁ, দেখবেন এই কলিযুগে বলি দেয় না পাঠা বলি, কিন্তু এটা দেওয়া উচিত একদমই নয়, মহা অপরাধ। ওই যখন বলি দেবে, হ্যাঁ, তখন দেখবেন ওই যারা বলি দেয় কি করে, ঠাকুর মশাইরা একটু ফুল জল নিয়ে ওই পাঠাটার গায়ে একটু কাঁধে ছিটা দেয়, হ্যাঁ, আর কানে কানে একটা কি যেন বলে, লক্ষ্য করেছেন? ওই কানে কানে একটা মন্ত্র দেয়। হ্যাঁ, তা ওই যে একটা প্রবাদ আছে না, পাঠার কানে মন্ত্র, এরকম একটা প্রবাদ আছে না? ওই পাঠা ছাগলটার কানে দেখবেন যখন বলি দেয়, বলি দেওয়ার আগে একটা মন্ত্র দেয়। মন্ত্রটা কি জানে? হ্যাঁ, মন্ত্রটা কি? ওটা কোনো মন্ত্র নয় গো, হ্যাঁ, ওটা কোনো মন্ত্র নয়। কি বলে? হ্যাঁ, আজ রাম আর লক্ষ্মণকে যখন বলি দেয়া হবে, ওই বলি দেওয়ার আগে মন্ত্র দিতে গেছে কানে। মন্ত্রটা কি জানেন? ওই ঠাকুর মশাই ওরা একই বলে, বলে ওরে তোর যদি কোনো ইষ্ট কেউ থাকে একটু পর তোর মৃত্যু, তোর যদি কোনো ইষ্ট ভগবান থাকে তাহলে তাকে স্মরণ কর। ওই কানে কানে গিয়ে বলি দেওয়ার আগে বলে কি, তোর যদি কেউ ডাকার থাকে, তোর যদি কোনো ইষ্ট দেবতা থাকে তাহলে তাকে স্মরণ কর, তোর আর বেশি সময়। ওটা গিয়ে কানে কানে বলে। হ্যাঁ, আজ রাম লক্ষ্মণকে বলি দেয়া হবে, তো প্রথম বলি দেয়া হবে লক্ষ্মণকে। লক্ষ্মণের কানে কানে গিয়ে ওই যে বলি দেবে জল্লাদটা বলছে, হে তোমার যদি কেউ ইষ্ট থাকে, তোমার যদি কেউ ডাকার মতো থাকে তাহলে তাকে স্মরণ করো, কারণ তোমাদের আর বেশি সময় নেই। একটু পরই তোমাদের জীবনটা যাবে, একটু পরই তোমাদের বলি হবে। রাম এবং লক্ষ্মণের দুজনার কানে কানে এটা বলল। দুই ভাইয়েরই চেতনা আছে, কিন্তু নড়তে চড়তে পারছে না। লক্ষ্মণ তো জানে রাম স্বয়ং ভগবান। লক্ষ্মণ আর রাম পাশাপাশি শুইয়ে রেখেছে। লক্ষ্মণ বলছে, ও দাদা, তুমি তো জগতের সব থেকে পরম, তোমার উপরে তো আর কেউ ভগবান নেই। মানুষ যখন বিপদে পড়ে তো তোমায় ডাকে। হে দাদা, আজ তোমার বিপদ, তুমি কাকে ডাকবে? লক্ষ্মণ বলছে, আমার ভয় নাই, কারণ আমার ভগবান তো তুমি রাম, আমি তো ডাকবো তোমায়। কিন্তু হে দাদা, আমার কানে যে মন্ত্রটা বলেছে তোমার কানেও কি একই মন্ত্র বলেছে? রাম বলে, হ্যাঁ রে ভাই, আমার কানেও একই মন্ত্র বলেছে যে মরার সময় সামনে তোমার কোনো ভগবান থাকলে তাকে ডাকো। লক্ষ্মণ বলে, দাদা আমি তো তোমায় ডাকছি, তুমি কাকে ডাকবে? হ্যাঁ। তখন রামচন্দ্র লক্ষ্মণকে বলল, হে লক্ষ্মণ, ভক্তরা যেমন বিপদে পড়লে আমায় ডাকে, আবার আমি বিপদে পড়লে তেমন ভক্তকে ডাকি। কারণ ভক্ত ছাড়াই আমারও যে উদ্ধার হওয়ার পদ নাই। ও ভাই লক্ষ্মণ, ওই ভক্ত আমার মাতা পিতা, ভক্ত আমার গুরু, ভক্ত আমার নাম রাইখাছে বাঞ্ছা কল্প। রাম বলছে, ভাই লক্ষ্মণ, আমি যেমন ভক্ত বিপদে পড়লে তাকে উদ্ধার করি, আজ আমার বিপদ, আর ভগবানের যদি বিপদ হয় তাহলে সে তো কেবলমাত্র ভক্তই উদ্ধার করতে পারে। লক্ষ্মণ বলছে, দাদা গো, তাহলে ডাকো ডাকো তোমার ভক্তকে, তাকে ডাকো। রামচন্দ্র হাত জোর করে ডাকছে, হে আমার ভক্ত হনুমান, তোমার মতো আর নাই জগতে কোনো ভক্ত মহান। আজ ভগবান সংকটে রক্ষা কর মোরে। আজ প্রমাণ দিলেন ভগবান। আজ ভগবান হয়ে ভক্তকে ডেকে বলছে, আমি সংকটে, আমায় রক্ষা করো। আর যেই না হনুমানকে ডাকলেন, যেই হনুমানকে ডাকলেন, আর হনুমান সঙ্গে সঙ্গে ওই মহিরাবণ বলি দিতে গেছে, আর হনুমান তখন মাতৃরূপ মা কালীর চামুন্ডার রূপ ধারণ করলেন। আর চামুন্ডার রূপ ধারণ করে শ্রীরামচন্দ্রকে রক্ষা করলেন। হরি বল।